আজ সোমবার 9 ভাদ্র 2024 সালের 26শে আগস্ট মকর রাশি মকর লগ্ন capricorn সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই আপনাদের সকলকে rajyog চ্যানেলের তরফ থেকে ভগবান শ্রীকৃষ্ণের জন্মজয়ন্তী জন্মাষ্টমী উপলক্ষে হার্দিক শুভেচ্ছা ও অভিনন্দন রইল। সনাতনী হিন্দুদের কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি দিন। আজ কোনো কিছু না পারলেও ভগবান শ্রীকৃষ্ণের গায়ত্রী মন্ত্র ওম দেবকীনন্দনায় বিদ্মহে বাসুদেবায় ধীমহি তন্ন কৃষ্ণ প্রচোদয়াৎ, এই মন্ত্রটি 108 বার জপ করুন। ভগবান শ্রীকৃষ্ণের কাছে নিজের মনস্কামনাকে জ্ঞাপন করুন। আর যারা দীক্ষিত আছেন যদি গুরুমন্ত্র থাকে জপ করুন, অথবা হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগতপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে, এটিও জপ করতে পারেন। কোনো কিছু না পারলেও হরে কৃষ্ণ হরে রাম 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 হরে হরে এটুকু তো জপ করুন, অবশ্যই উপকৃত হবেন। আজ ভগবান শ্রীকৃষ্ণের প্রসাদ প্রাপ্তি করবার চেষ্টা করবেন। নিরামিষ খাদ্য খাবার খান, অত্যন্ত উপকৃত হবেন, এ বিষয়ে কোনো সন্দেহই কিন্তু নেই। এটি শনিদেবের কিন্তু বছর, যত ধর্ম করবেন ততই কিন্তু লাভান্বিত হবেন। আর জন্মাষ্টমীর মতো এত শুভ দিন আপনারা কিন্তু জীবনে বারবার পাবেন না। দিনটিকে মহিমান্বিত করবার চেষ্টা করুন। ভগবান শ্রীকৃষ্ণের নাম জপ ধ্যান আরাধনায় মত্ত থাকার চেষ্টা করুন, জীবনকে মহিমান্বিত করতে পারবেন। ভাগ্যমিটার আজ আপনাদের বলছে 7.5 আউট অফ 10। ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে, তবে সম্পর্কের খাতে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। শুভ সংখ্যা থাকছে 3, শুভ রং থাকবে হলুদ। আজ আপনার কাঁধে অনেক কিছু নির্ভর করবে। সিদ্ধান্ত গ্রহণের ক্ষেত্রে আপনার মনের স্বচ্ছতা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। আজ কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করবেন। পরিচিত মানুষজনদের মাধ্যমে অর্থ উপার্জনের নতুন নতুন উৎস আপনারা তৈরি করতে চলেছেন। আর্থিক লেনদেন বিনিয়োগের জন্য দিনটি আপনাদের পক্ষেই থাকবে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াতও আজ করা যেতেই পারে। গৃহে কোনো পরিবর্তন করবার আগে বয়োজ্যেষ্ঠদের পরামর্শ গ্রহণ করুন। অহেতুক রাগ অশান্তি যেন করবেন না। শিক্ষার্থী বিদ্যার্থী যারা আছেন তাদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে। চাকরিজীবীদের অফিসের পরিবেশ এক প্রকার বেশ। বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বাড়বে, কর্মে গতি অনুভব করবেন। রাজনীতিবিদরা জনসংযোগ বৃদ্ধি করতে পারলে পপুলারিটিও বাড়বে। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ বৃদ্ধি করতে বলেছি। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবী কিন্তু আপনাদের পক্ষে নেই। হাউস ওয়াইফ যারা আছেন গৃহের কর্ম যত দ্রুত শুরু করবেন সেটিই বেটার। সন্তান সন্ততিদের দিকে কঠোর সজাগ দৃষ্টি বজায় রাখুন। আজ স্বামী স্ত্রী প্রেমিক প্রেমিকা একসাথে কোথাও রোম্যান্টিক ভ্রমণে যেতে পারেন, তাই ভালোবাসার মানুষের চরিত্র নিয়ে সন্দেহবাতিক হবেন না। অপরিচিত কোনো ব্যক্তি আপনাদের মধ্যে কলহের কারণ হতে পারে। পরিবার পরিজন নিকটে স্থানীয় ব্যক্তিবর্গদের উপরে জোর করে নিজের মতামতকে জাহির করলেই কিন্তু ক্ষতি। গৃহের পরিবেশে কোনো প্রকার পরিবর্তন করবার আগে সকলের সম্মতি পেয়েছেন কিনা একবার খতিয়ে দেখে নেবেন। শত্রুপক্ষ বিরোধী পক্ষ আজ খুব একটি শক্তিশালী থাকছে না।